আছো সবাই? নিশ্চয় অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নবম ও দশম শ্রেণীর উচ্চতর গণিতের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হলাম। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। অঙ্কটি হলো tan 5x equal cot 15x হলে x এর মান কত? এই অঙ্কটি সমাধান করতে হলে আমাকে ত্রিকোণমিতির কোয়াড্রান্ট সম্পর্কে একটু জানতে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এই কোয়াড্রান্টে প্রথম কোয়াড্রান্টে অল পজিটিভ, সেকেন্ড কোয়াড্রান্টে সাইন কোসেক, তৃতীয় অর্থাৎ থার্ড ট্যান কট এবং ফোর্থ কোয়াড্রান্টে কস এবং সেক। তাহলে tan 5x equal cot 15x, উভয় পাশে যদি আমি একই রকম ত্রিকোণমিতিক অনুপাত করি বাদ হয়ে যাবে, অর্থাৎ tan 5x equal cot 15x। এখানে এই কটকে আমি tan এ ডাইভার্ট করব, তাহলে কিভাবে? Tan 5x equal tan 90 degree minus 15x, অর্থাৎ tan 90 minus 15x হওয়ার কারণে কটকে tan এ ডাইভার্ট করতে পারছি। উভয় পাশে tan tan বাদ থাকবে কি 5x equal 90 degree minus 15x। এবার x 5x এই পাশে 15x, তাহলে হবে কত? 20x সমান সমান 90 ডিগ্রি। x রেখে 20 যদি আমি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে x এর মান 90 ডিগ্রি ভাগ 20।